আটাইশ মার্চ গেল বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের পঁয়তাল্লিশতম জন্মদিন। এই জন্মদিনটি ছিল ছবিজঙ্গনে কোনো তারকার এই প্রথম এত আলোচিত জন্মদিন। জন্মদিনকে ঘিরে ছিল নানান চমক। এক নজরে জানাচ্ছি সেই সকল চমক। সাতাশ তারিখ বিকাল চারটায় শাকিব খানের জন্মদিনের অগ্রিম চমক নিয়ে আসেন toofan সিনেমার পরিচালক রায়হান রাফি। সর্বকালের সেরা লুক ছিল এটি। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয় এই লুকটি নিয়ে। দেখা যায় হাতে সিগারেট নিয়ে মাথায় বড় বড় চুল নিয়ে সোয়াগ নিয়ে বসে আছেন shakib khan. তারপর আঠাশ তারিখ আসে একের পর এক চমক। আঠাশ তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশিত হয় শাকিব খানের ঈদের সিনেমা হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমার রোমান্টিক সং। গানটির শিরোনাম আমার রাজকুমার। গানটির মনোরম লোকেশন, শাকিব খানের লুক, বিদেশি নায়িকার সাথে রোমান্স, কোনাল আর বালামের মিষ্টি কণ্ঠে গানটি শ্রোতারা খুব তাড়াতাড়ি লুফে নিয়েছেন। মাত্র চার ঘন্টাতেই এক মিলিয়ন মানুষ এই গানটি দেখেছেন। ঠিক একই দিনে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের একটি লুক প্রকাশ করেন পরিচালক অনন্য মামুন। আমেরিকাতে অবস্থানরত ফারজানা আক্তার নামে এক শাকিব ভক্তের উদ্যোগে নিউ ইয়র্কের দিয়ে প্রিয় তারকার জন্মদিন পালন করেছেন তার ভক্তরা। এটি বোধ হয় শাকিব খানের জীবনের সেরা জন্মদিন। একই দিনে শাকিব খানের বিগ বাজেটের তিনটে সিনেমার চমকই ছিল সুবিজঙ্গনে জ্বর বইয়ে দেওয়ার মতো। ভালো থাকুক shakib khan, বাংলা সিনেমাকে নিয়ে যান বিশ্বের দরবারে, এটাই প্রত্যাশা। শুভ জন্মদিন ঢালিউড বাদশাহ shakib khan.